গাইজ আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার ফার্স্ট ব্লগ স্টার্ট করলাম। আজকে মানে অনেকদিন যাবৎ করোনার ভিতরে গৃহবন্দী থাকায় তো ছেলে অনেক বায়না ধরেছে যে ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে আমরা এলাকার ভিতরেই শর্ট টাইমে জন্য আর কি বের হচ্ছি। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন অলওয়েজ। গাইজ আমার একমাত্র ছেলে সালমান ইসলাম আল আরাফ, তো ওর বলো হাই বলো সবাইকে, তো লজ্জা পাইছে। তো ওকে নিয়ে আমরা আজকে বের হচ্ছি। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলটা যেহেতু আমি আজকে মানে ফার্স্ট আমার ব্লগ, তো সবাই জানিয়ে আমাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাথে একটু লাইক আর কমেন্ট করে জানাবেন যে আমাদের আজকের ফার্স্ট ব্লগটা আমার মানে কেমন হয়েছে, সবার কাছে আমি কিভাবে উপস্থাপন করতে পারছি। আশা করি সবাই ভালো থাকবেন আর সাথে থাকবেন অবশ্যই।
ভিউয়ার্স, আমরা এখন আছি কোনাপাড়া রোডে, সামনেই কোনাপাড়া বাস স্ট্যান্ড। রোডের কাজ হচ্ছে, তাই রোডের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরও আপনারা যারা বাইকে বা প্রাইভেট কারে বা রিক্সায় অটো যেগুলো যেভাবে আসেন একটু সাবধানে আসবেন, কারণ এটা ওয়ান ওয়ে, বর্তমানে ওয়ান ওয়ে রোড। তো এই ওয়ান ওয়েতে আসলে অনেক দুর্ঘটনা ঘটে, বিশেষ করে ডেমরা রোডটায়। আমরাও কিছুক্ষণ আগে একটি ছোট দুর্ঘটনা ঘটে, আল্লাহ পাকের রহমতে বেঁচে গেছি। তো সামনে দেখতে পাচ্ছেন কোনাপাড়া বাস স্ট্যান্ড। ভিউয়ার্স, আমরা প্রায় আমাদের গন্তব্যে চলে এসেছি। এটি হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড এবং কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে ঠিক বাঁয়েই চলে গেছে হলো ধার্মিক পাড়া রোড। আপনি চাইলে হেঁটেও যেতে পারবেন, বেশি দূর নয়। আমি দেখাচ্ছি। এখান দিয়ে আসলে যে গাড়িগুলো ঢুকে সাধারণত সবই ধার্মিক পাড়ার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে। আর যদি একটু রিল্যাক্সভাবে আসতে চান অবশ্যই ফ্রাইডেটা ইগনোর করবেন। ফ্রাইডেতে ধার্মিক পাড়ায় অনেক ভিড় থাকে। আমরাও আজকে ফ্রাইডে চলে আসছি, দেখতে পাচ্ছেন হিউজ মানুষ। এখানে কমই, সামনে গেলে বুঝবেন মানুষ। অসংখ্য বাইক আরোহীরা আসে এখানে। আসলে ঢাকার ভিতরে গ্রামের সৌন্দর্যটা দিন দিন হারিয়ে যাচ্ছে, এইটা তার মধ্যে একটি। কিন্তু ধার্মিক পাড়ায় আমার কাছে সবচেয়ে ভালো লাগে জিনিস সেটি হচ্ছে বোটিং।
আমরা ধার্মিক পাড়ার পথে এই রোডটা দিয়ে সোজা গেলেই ধার্মিক পাড়া, পুরোটাই ধার্মিক পাড়া বলা যায়। আমরা তিনজনে এসেছি, আমার ছেলে, ওয়াইফ এবং আমি, ফ্যামিলি মেম্বার। আপনারা দেখতে পাচ্ছেন ধার্মিক পাড়া লেক এটা। এখান থেকে পুরোটাই যতদূর যাবেন এই লেকটা পাবেন। সামনে নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে, যেমন এই যে এখানে অলরেডি নৌকা ভ্রমণে যাচ্ছে মানুষ। আমরা সামনে থেকে নৌকায় উঠবো। এই আসলে এইসব নৌকায় একটু রিস্ক লাগে, আমি একটু ফাইবারের নৌকায় উঠবো। খুব ব্যস্ত রাস্তা, বুঝতে পারছেন?
ভিউয়ার্স, চলে আসলাম আমরা ধার্মিক পাড়ায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আমার মানে এই পাশে নৌকা সবাই রাইডিং করতেছে। তো আমরাও উঠবো, ওয়েটিং করতেছি। তো দেখা যাক, আপনাদেরকে কিছু ভিউ আমরা দেখাবো নৌকায় বসে। আমরা এখানে একটা রেস্টুরেন্টে বসে আছি, নৌকার পাশেই রেস্টুরেন্ট। তো আপনারা যদি কেউ চান এখানে এসে কেউ খাওয়া দাওয়া করতে পারেন, সন্ধ্যা বিকালের নাস্তা। গাইস, আমাদের বোট চলে এসেছে, এখন আমরা নৌকায় উঠবো, আসুন আমাদের সাথে। ভিউয়ার্স, অনেকক্ষণ ওয়েট করার পরে আমি চলে এসেছি নৌকাতে। তো অনেক সুন্দর একটা প্লেস, আর হচ্ছে মেঘাচ্ছন্ন আকাশ, মানে অসম্ভব সুন্দর। আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন। এখানে বেশিরভাগ সবাই বাইক, কার, রিক্সাই করে মানে আসতে পারে। এভাবে বাসের কোনো যাতায়াতের সুব্যবস্থা নাই। তো যারা আর কি আসতে চাচ্ছেন তারা হচ্ছে রিক্সায় করে ভেঙে ভেঙে আসতে হবে, না হয় বাইকে বা কারে করে আসতে পারেন। লোকেশন কোনাপাড়া ধার্মিক পাড়া, ডেমরা রোডে পড়ছে আর কি। তো আমি যেহেতু বোট চালাতে পারি না, তো আমার হাজবেন্ডই চালাচ্ছে।
আমি আমার ছেলে বসে আছি, তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেক বড় একটা নদীর মতো, এই নদী না হচ্ছে কি খাল বিল জানি না, বাট হচ্ছে নদীর মতনই অনেক বড় হাওর আর কি। তো এইখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনারা যারা বিকালে কিছু সময় কাটাতে চান এখানে চলে আসতে পারেন। তো পরিবেশটা খুবই সুন্দর। হ্যাঁ
ভিউয়ার্স, ফ্যামিলি নিয়ে অনেকদিন পরে বের হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব মনমুগ্ধকর একটি জায়গা। এই জায়গাটা আসলে যে কেউ আসলে মন ভালো হয়ে যাবে। আর ফ্যামিলির সাথে অল্প সময় নিয়ে বেরোলে এই জায়গাটা বেস্ট। এখানে অল্প সময়ের ভিতরে আসলে সম্পূর্ণ ঘুরে ফিরে এবং একটু গ্রামীণ পরিবেশ, একটা ফ্রেশ ন্যাচারাল হাওয়া নিয়ে আসতে পারেন এখানে। তো আমার ছেলে আজকে বায়না করেছিল বেরোতে যাবে, তাই ওকে নিয়ে আসলাম। আর বোট রাইডিং ওই খুব ভালোবাসে, তাই বোটে নিয়ে ওঠালাম। দেখতে পাচ্ছেন আকাশ আর পানি, কি সুন্দর পরিবেশ। তো আমরা ওই কর্নারটায় যাব। আর আকাশ না,
গাইস, বিকালের চাইতে সন্ধ্যার মুহূর্তটা অনেক সুন্দর, কারণ চতুর্দিকে লাইটিং টাইটিং থাকে তো রেস্টুরেন্টগুলোতে, চারপাশে লাইট জ্বালানো থাকে, তো এই টাইমটাতে খুবই সুন্দর লাগে। আকাশটাও একদম মেঘাচ্ছন্ন। ছেলের বায়না পূরণ করার জন্য ধন্যবাদ ওর আব্বুকে। তো আর তোমার কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে? ওর খুব ভালো লাগতেছে, ও খুব পছন্দ করছে জায়গাটা। আর আমরা এটা সেকেন্ড বার আর কি আসা আমাদের। গাইস আমরা চলে আসছি, আমার ছেলে খুব শখ করতেছে ঘোড়ার গাড়িতে উঠবে, তো আমরা চলে আসছি। এখানে কিছু মানে নাগরদোলা আছে, নৌকা আছে, বাচ্চাদের ঘোড়ার গাড়িও আছে। তো মেলার মতন খুবই সুন্দর জায়গা, আপনারা আসলে অবশ্যই মজা পাবেন। ভিউয়ার্স, যে কোনো রাইডে উঠলে অনলি 30 টাকা, তো আপনারা যে কোনো রাইডে উঠতে পারেন। এখানে পা দাও, পা দাও।
আরাফ। ভিউয়ার্স, দিনে যতটা ধার্মিক পাড়া সুন্দর, সন্ধ্যার পরেও কিন্তু এর সৌন্দর্য আরও ফুটে ওঠে, বিশেষ করে রেস্টুরেন্টের এই জমকালো লাইটিংয়ের জন্য। আমরা যেহেতু খেয়ে এসেছি এবং আমার ছেলে আসলে এখানে যে খাবারগুলো পাওয়া যায় এগুলা খাবে না, আর আমরাও একবারে ডিনার করে বাসায় যাব, তাই এখানে আসলে সন্ধ্যাকালীন খাবারটাই ভালো পাওয়া যায়, ডিনার অতটা ভালো পাওয়া যায় না। তাই আমরা ডিসিশন নিয়েছি অন্য জায়গায় ডিনার করব। তো আজকের মতো চলে যাচ্ছি ধার্মিক পাড়া থেকে। দেখতে পাচ্ছেন সন্ধ্যাকালীন সময় ধার্মিক পাড়ার সৌন্দর্য অনেক সুন্দর, তবে বাইক নিয়ে আসলে একটু ঘুরে ফিরে দেখা যায়।
গাইস, আমরা এখন চলে এসেছি শনি আখড়াতে পার্সি রেস্টুরেন্ট। এটা হচ্ছে নতুন আর কি। তো এখান থেকে আমরা কিছু আইটেমস খাবো। তো এখান থেকে একটা বাকেট তোলপাড় আর একটা হানি গার্লিক প্লেটার আমরা নিয়েছি। তো দেখি কিরকম হয়। আর হচ্ছে এখান থেকে মিল্কশেক আর ওরিও শেক, তো এগুলো আমরা ট্রাই করব। কত দূর দেখা যায়। গাইস, আমরা খাচ্ছি। তো নতুন রেস্টুরেন্ট হিসেবে খাবারের স্বাদটা খুবই ভালো। তো আমার কাছে আমি যতটুকু রিকমেন্ড করব, আপনারা এসে অবশ্যই ট্রাই করবেন এই রেস্টুরেন্টের খাবারটা। আর আমরা যেই মেনুগুলো নিছি সেগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রাইস হিসেবে খাবারগুলো টেস্ট খুবই ভালো ছিল।
কি হয়েছে?
গাইস, আমি কিন্তু একটু খাই নাই, এই যে সব কিন্তু ও খাইছে, আমাকে একটুও দেয় নাই। এই যে মিল্কশেক খাইতে চাইছি, আমার একটু দেয় নাই। এটা আরাব খাইছে, এইগুলো সব ও খাইছে, আমার খালি হাড্ডি দিছে যে আমি হাড্ডি খাইতেছি। আপনারা দেখেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই।
জোরে
এখন আমরা বাসায় চলে যাব। ঘোরাফেরা আজকের মতন এখানেই শেষ। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও করোনাকালীন সময় সবাই বাসায় থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
চ্যানেলটি সাবস্ক্রাইব।
আশা করি সবাই আমার সাথে থাকবেন। Thank you.